গাছের মেহেদি পায়ের নখে দেওয়া যাবে কিনা? শনিবার ও মঙ্গলবার অশুভ কেন? কোনো শুভ কাজ এই দিনে করা যাবে কিনা? করলে কি হয়? আমরা যে বিছানায় ঘুমাই সে বিছানায় খাবার খাওয়া যাবে কিনা? খেলে কি ক্ষতি হয়? হাতের তালু চুলকালে টাকা আসে, এটা কি সঠিক? কোন স্বপ্ন দেখলে সৌভাগ্য আসবে আর কোন স্বপ্ন দেখলে দুর্ভাগ্য আসবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ের সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, হাতের তালু চুলকালে টাকা আসে, এটা কি সঠিক? না, এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। হাতের তালু চুলকালে টাকা পয়সা আসবে এটা অনেকেই বলে থাকে, অনেকে মনে করে থাকে, তবে এগুলো কোরআন হাদিস ভিত্তিক বিশ্বাস নয়। ইসলাম এই সমস্ত বিশ্বাস সমর্থন করে না, এগুলো কুসংস্কার। শরীরের কোন জায়গা চুলকালে কি হবে এমন কোনো নির্ধারিত কোনো বিধান নেই বা এমন কোনো মাসালাও নেই যে এমন কোনো বিষয় এমন কোনো বিষয় প্রমাণিত নয়। সুতরাং এগুলো ভ্রান্ত বিশ্বাস, এগুলোতে বিশ্বাস করা যাবে না। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শনিবার ও মঙ্গলবার কোনো অশুভ কেন? কোনো শুভ কাজ এই দিনে করলে কি হয়? দেখুন, এটাও পূর্বোক্ত কুসংস্কারের মতো একটি কুসংস্কার। শনিবার, মঙ্গলবার, শুক্রবার সব বারই আল্লাহ তাআলার দিন, আল্লাহ তাআলার সময়। সুতরাং এগুলোতে কোনো শুভ অশুভ নেই। যে কোনো কাজ যে কোনো দিনেই করা যায়, যে কোনো শুভ কাজ যে কোনো দিনেই করা যায়। শনিবার হলে কোনো বিপদ হবে অথবা সেই কাজ নষ্ট হবে, এগুলো ভ্রান্ত ধারণা। অনেকে বিবাহ সাদী শনিবার মঙ্গলবার করে না, এগুলো ভ্রান্ত ধারণা, এগুলোতে বিশ্বাস করা যাবে না। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, আমরা যে বিছানায় ঘুমাই সে বিছানায় খাবার খাওয়া যাবে কিনা, খেলে কি ক্ষতি হয়? দেখুন, ঘুমানোর বিছানায় খাবার খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। অনেকে বলে যে অভাব অনটন আসবে, ওই ঘরে বিপদ আপদ আসে, এই ধরনের কথা সহি নয়। ঘুমানোর বিছানায়ও খাবার খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তবে যদি অন্যত্র জায়গা থাকে তো বিছানায় খাবার না খাওয়াই ভালো। নোংরা হতে পারে, বিছানা ময়লা হতে পারে, সেই দিক থেকে অন্যত্র জায়গা থাকলে সেখানেই খাবার খাওয়া উচিত। আর যদি জায়গা না থাকে অথবা কখনো কখনো যদি ঘুমানোর বিছানায় খাবার খায়, এতে কোনো সমস্যা নেই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্ন দেখলে সৌভাগ্য আসবে আর কোন স্বপ্ন দেখলে দুর্ভাগ্য আসবে? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হয়তো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আজকে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। প্রথমেই যে স্বপ্নগুলো সৌভাগ্য বা দুর্ভাগ্যের স্বপ্ন, দুর্ভাগ্যের আলামতের সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। প্রথমেই দুর্ভাগ্য বা সতর্কবার্তামূলক কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করছি। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি সর্দি লাগতে দেখে যে তার ঠান্ডা লেগেছে স্বপ্নের মধ্যে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আসলেও অসুস্থতার আলামত, এটি সতর্কবার্তা যে আপনি শীঘ্রই অসুস্থ হয়ে যেতে পারেন, তবে কিছুদিনের পরে আবার আপনি ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। আর স্বপ্নে সর্দি যত বেশি লাগতে দেখবে, যে যত বেশি সর্দি দেখবে তার বাস্তবেও অসুস্থতা তত বেশি হওয়ার সম্ভাবনা আছে। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সর্দি লাগতে দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো অসুস্থ হওয়া, অসুস্থ হওয়ার লক্ষণ। আরেকটি ব্যাখ্যা হলো কারোর সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হওয়ার আলামত বা রাগ গোসা এই ধরনের কোনো বার্তা বহন করে। আরেকটি ব্যাখ্যা হলো উপকৃত হওয়া, বিপদ আপদ দূর হওয়া। এটি স্বপ্ন বিশেষ, ব্যক্তি বিশেষ, এই ব্যাখ্যাগুলো ভিন্ন হয়ে থাকে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি সরিষা দেখে, সরিষার ক্ষেত দেখলো, সরিষার ফুল অথবা অনেক সরিষার দানা দেখলো, এটি দুঃখ কষ্টের আলামত, জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, দুঃখ কষ্টের সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সরিষার স্তূপ, তার কাছে অনেক সরিষা আছে, তাহলে বুঝতে হবে এটি ঝগড়া বিবাদের আলামত এবং অসুস্থ হওয়ার আলামত, সতর্কবার্তার বিষয়। আর সৌভাগ্যের স্বপ্ন বা ভালো কিছু ঘটার আলামত এমন কিছু স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দান সৎকার করতে দেখে, কাউকে কিছু দিচ্ছে, দান করছে, এগুলো বড়ই সৌভাগ্যের আলামত যে শীঘ্রই সে উপকৃত হতে পারবে এবং মানুষ তার মাধ্যমে উপকৃত হবে, ভালো কিছু লাভ করবে, সে জীবনে ভালো কিছু ঘটবে। বিশেষভাবে স্বপ্নে যদি কোনো আলেম ওলামাকে কিছু হাদিয়া তোহফা দিতে দেখে, এটি কল্যাণ এবং মুনাফা লাভের আলামত, দুনিয়া আখিরাতে সে কল্যাণ লাভ করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে, কোনো ঋণগ্রস্ত ব্যক্তি যদি স্বপ্নে দান সৎকার করতে দেখে, তাহলে বুঝতে হবে শীঘ্রই তার ঋণ মুক্তির ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর কোনো কয়েদি ব্যক্তি দান সৎকার করতে দেখলে তার কয়েদি থেকে সে মুক্তি লাভ করবে এবং বিপদ আপদগ্রস্ত ব্যক্তি যদি দান সৎকার করতে দেখে বিপদ মুক্তি হবে ইনশাআল্লাহ। আর কোনো নাস্তিক বা কাফের অমুসলিম যদি দান সৎকার করতে দেখে, এটি শীঘ্রই মুসলমান হওয়ার আলামত, সে ঈমান লাভ করতে পারবে। এছাড়াও স্বপ্নে দান সৎকার করতে দেখা ইহকালীন এবং পরকালীন কল্যাণ লাভের আলামত, দুনিয়া আখিরাতে সে কল্যাণ এবং বরকত লাভ করতে পারবে ইনশাআল্লাহ। এছাড়াও স্বপ্নে যদি স্যুপ খেতে দেখে, স্যুপ রান্না করতে দেখে, এগুলোও সৌভাগ্যের আলামত, ভালো কিছু ঘটবে। বিশেষভাবে স্বপ্নে স্যুপ খেতে দেখে এটি কল্যাণ এবং মুনাফা আসবে এবং জীবনে সুখ শান্তি আসার আলামত ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, গাছের মেহেদি পায়ের নখে দেওয়া যাবে কিনা? দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। অনেকে বলে নবীজি মেহেদি দাড়িতে দিয়েছেন তো পায়ে দেওয়া যাবে না। দেখুন, মেহেদি যেই নবীজি যেই মেহেদি দাড়িতে দিয়েছেন সেটা তো অবশ্যই সম্মানের জন্য, তবে তার মানে এই না যে সারা জীবনের অথবা সব মেহেদি এখন আর পায়ে ব্যবহার করা যাবে না, এমন নয়। মহিলারা যে কোনো জায়গায় হাতে পায়ে যে কোনো জায়গায় মেহেদি ব্যবহার করতে পারবে, জায়েজ আছে।